নিচের কোনটি ভিন্ন ধরনের? অপশনে রয়েছে চাঁদ, প্লুটো, মঙ্গল এবং পৃথিবী। এটি ৪৩তম বিসিএস এর একটি মানসিক দক্ষতার প্রশ্ন। আমরা প্রথমে অপশনের যেই চারটি নাম রয়েছে তাদের সম্পর্কে একটু জেনে নিই। প্রথমটি হচ্ছে চাঁদ। এটা আমরা জানি এটা পৃথিবীর একমাত্র ন্যাচারাল স্যাটেলাইট বা উপগ্রহ। প্লুটো একসময় এটি গ্রহ ছিল, কিন্তু বর্তমানে এটি হচ্ছে একটি বামন গ্রহ বা ডুয়ার্ফ প্ল্যানেট। ২০০৬ সালে প্লুটো তার গ্রহের মর্যাদা হারায় এবং এই গ্রহের মর্যাদা হারায় আইএইউ, ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের মাধ্যমে। সৌরজগতের চতুর্থ গ্রহটি হচ্ছে মঙ্গল এবং সৌরজগতের তৃতীয় গ্রহটি হচ্ছে পৃথিবী। এখন নিচের কোনটি ভিন্ন ধরনের? আমরা যদি দেখি যে প্লুটো, মঙ্গল, পৃথিবী এই তিনটা হচ্ছে গ্রহ বা উপগ্রহ, একটি আলাদা শ্রেণী, কিন্তু চাঁদ হচ্ছে একটি উপগ্রহ। তাই মনেই হতে পারে যে আমাদের উত্তর হচ্ছে চাঁদ। কিন্তু অনেকের আবার এটাও মনে হতে পারে যে চাঁদ, প্লুটো, মঙ্গল এগুলোতে কিন্তু কোনো মানুষ বাস করে না, মানুষ একমাত্র পৃথিবীতেই বাস করে। তাহলে উত্তরটা হতে পারে পৃথিবীও। এখানে দুটোই উত্তর হতে পারে, তবে সাধারণ চিন্তায় যদি আমরা দেখি যে এখানে এই তিনটি হচ্ছে গ্রহ বা উপগ্রহ, সেক্ষেত্রে চাঁদের উত্তর হওয়াটার সম্ভাবনাই বেশি। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।